প্রত্যেকের জন্য আজানের জবাব দেওয়া ওয়াজিব। মুয়াজ্জিন সাহেব যেগুলো বলেন সেগুলোই বলতে হয়। তবে হাইয়া আলা সলাহ এবং হাইয়া আলাল ফালাহ বলার সময় জবাব হিসাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয়। ফজর আজানে আসসালাতু খায়রুম মিনান নাউম বলার পর সদাক্তা ওয়াবাররতা বলতে হয়। একামতে কদ কামাতিস সালাহ বলার পর আকামাহুল্লাহু আকামাহুল্লাহু ওয়া আদামাহা বলতে হয়। এই সময় কোনো কাজ শুরু করা হারাম।